শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে মাগুরার শ্রীপুর উপজেলার আমতৈল গ্রামে যে গার্মেন্টসটি তৈরি হয়েছে, সেই গার্মেন্টসটিকে ঘিরে নানা রকমের ব্যবসা বাণিজ্য সৃষ্টি হয়েছে। এর মধ্যে বিশেষ করে ব্যতিক্রমী একটি দোকান দিয়ে ব্যতিক্রম করেছেন আলমগীর হোসেন নামে এক ব্যক্তি। পোড়ামাটির চা নামে একটি চায়ের দোকান দিয়েছেন এই আলমগীর হোসেন। আলমগীর দেশের বিভিন্ন স্থান থেকে চা তৈরি করা শিখেছেন, সেই সঙ্গে বিদেশ থেকেও তিনি চা তৈরি শিখে নিজ গ্রামে এসে এই চায়ের দোকানটি দিয়েছেন এবং এইখানে প্রায় 200 রকমের চা তিনি তৈরি করেন। এর মধ্যে পোড়ামাটির যে চাটি তিনি তৈরি করেন সেটি কিন্তু আসলেই ব্যতিক্রম। যেমন এই মাটির যে কাপ, সেই কাপকে পুরা গনগনে গরম করে সেটিকে এই চায়ের ভেতরে তিনি ডুবিয়ে দেন এবং গরম টকবগে সেই চা তখন পরিবেশন করা হয়। এই চা তৈরির প্রক্রিয়াটি আসলে ভিন্ন এবং এই চা তৈরির প্রক্রিয়া, এই ভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়েই এই আলমগীর হোসেন কিন্তু তার এই দোকানটিকে, পোড়ামাটির চায়ের দোকানটিকে ব্যতিক্রমী করে তুলেছেন এবং মাগুরার বিভিন্ন স্থান ছাড়াও মাগুরার আশেপাশের বিভিন্ন জেলা, ঝিনাইদহ, কুষ্টিয়া, ফরিদপুর সহ বিভিন্ন জেলা থেকে যারা চা প্রেমিক তারা এখানে চলে আসেন চা খেতে। এবং এই আলমগীরের এই ব্যতিক্রমী চা, প্রায় 200 ধরনের চা তিনি তৈরি করেন এবং এই 200 ধরনের চা তৈরির যে ভিন্ন ভিন্ন প্রক্রিয়া, এটি কিন্তু আসলেই সবাইকে মুগ্ধ করে। এবং এই পোড়ামাটির চাটি বিখ্যাত হলেও এর পাশাপাশি আরও নানা ধরনের চা তৈরি করেন এই আলমগীর হোসেন। একেবারে যুবক আলমগীর হোসেন, এই তিনি নিজের গ্রামে এসে নিজের এলাকায় এই যে ব্যতিক্রমী ধর্মী এই দোকানটি করেছেন, এই চায়ের দোকানটি করেছেন, এটি কিন্তু তাকে এখন বিখ্যাত করে তুলেছে। এবং আমরা যেটা দেখতে পেয়েছি যে আলমগীরের এই চার দোকানের চা খেতে বিভিন্ন স্থান থেকে মানুষ আসেন। শুধু যে পোড়ামাটির চা তা কিন্তু নয়, এর বাইরেও আলমগীর অনেক ধরনের চা বানাতে পারেন। বলা হচ্ছে যে প্রায় 200 ধরনের চা আলমগীর তৈরি করতে পারেন। তার মধ্যে নানা রকমের চা এবং নানা রকমের বিভিন্ন ব্যতিক্রমী মশলা দিয়ে এবং বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে, যেমন পুদিনা পাতা, লেবু, লবঙ্গ, এলাচি, এর বাইরেও বিভিন্ন ধরনের মশলা তিনি ব্যবহার করেন এবং নানা রকমের মশলার ব্যবহারে তার চা হয়ে ওঠে একটি অনন্য খাবার। এবং তার এই অনন্য চা পান করার জন্যে কিন্তু বিভিন্ন স্থান থেকে মানুষ আসেন এবং তারা এই চা উপভোগ করেন, তারা চায়ের ছবি তোলেন এবং এইভাবেই ভাইরাল হয়েছে এই আলমগীরের চা। এই আলমগীর অত্যন্ত পরিশ্রমী একটি ছেলে, যিনি সারা দিন বলতে গেলে এই চায়ের দোকানের পিছনে শ্রম দেন এবং এখন অত্যন্ত সফল চায়ের দোকানি বলতে হবে এবং ভালো ব্যবসা করছেন বলেও তিনি আমাদেরকে জানিয়েছেন। আর এই চা খেতে আমরা দেখেছি যে ঢাকা থেকে, তারপরে চিটাগাং থেকে যারা আশেপাশের বিভিন্ন স্থানে ছুটিতে এসেছেন, তারা কিন্তু ছুটির মধ্যে এই শুনলেই আলমগীরের চা খাওয়ার জন্যে ছুটে আসেন। এবং আলমগীর আরেকটি চা তৈরি করেন, সেটা একটু দেখতে পাচ্ছেন যে রসগোল্লা, একটি চায়ের ভেতরে একটি পূর্ণাঙ্গ রসগোল্লা এবং এই পূর্ণাঙ্গ রসগোল্লা দিয়ে এই চাটিকেও তৈরি করেন। এ ধরনের বিভিন্ন ধরনের চা তৈরি করে আলমগীর আসলে তার দোকানটিকে ব্যতিক্রমী করে তুলেছেন এবং এই ব্যতিক্রমী চা খাওয়ার জন্য অনেকেই আসেন এবং আপনিও আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।